হ্যালো দর্শক, আপনাকে কেভা আবিষ্কার চ্যানেলে স্বাগত। আজকাল আমরা বাড়ির বাইরে পা রাখলেই চিন্তা করি যে বাড়ি ফেরার আগে যদি আমাদের স্মার্টফোনের চার্জ শেষ হয়ে যায় তাহলে কি হবে, অথবা অনেক সময় কাজ, বিনোদন ছাড়াও অন্য কোনো কারণে যদি স্মার্টফোনের চার্জ শেষ হয়ে যায় তাহলেও আমরা ভীষণ চিন্তাগ্রস্ত হয়ে উঠি। তবে বর্তমানে অনেকেই এই সকল সমস্যার সমাধান হিসাবে পাওয়ার ব্যাংকের ব্যবহার করে থাকেন। কিন্তু এই গ্যাজেটটি কেনার সময় আমরা গুরুত্বপূর্ণ বিষয়গুলি মাথায় রাখি না, যে কারণে পরবর্তীকালে নানান সমস্যায় পড়তে হয় আমাদের। তাই আজ আমরা আপনাকে জানাবো যে power bank কেনার সময় কোন কোন বিষয়গুলি মনে রাখলে ঠকতে হবে না। power bank কেনার সময় সেটি কত এমএএইচ এর তা দেখে নেওয়া ভীষণ জরুরি। আসলে এমএএইচ দ্বারাই পাওয়ার ব্যাংকের ক্ষমতা পরিমাপ করা হয়, অর্থাৎ যত বেশি এমএএইচ সম্পন্ন power bank হবে সেটির চার্জিং ক্ষমতাও তত বেশি হবে। গুণমান এবং নিরাপত্তা, কোয়ালিটি অ্যান্ড সিকিউরিটি। সব সময় একটি ভালো মানের power bank কেনা উচিত, কারণ পাওয়ার ব্যাংকের মান ভালো না হলে এটি ডিভাইসকে প্রভাবিত করতে পারে। power bank কেনার সময় অবশ্যই দেখে নিতে হবে যে এতে ডিভাইস চার্জ করার একাধিক বিকল্প আছে কিনা, অর্থাৎ স্মার্টফোন, ট্যাবলেট, ক্যামেরা এবং বিভিন্ন মোবাইল অ্যাক্সেসরিজের সাথে পাওয়ার ব্যাংককে সংযুক্ত করা যাবে কিনা। এছাড়াও দেখতে হবে একই সময়ে পাওয়ার ব্যাংকের মাধ্যমে আপনি একাধিক ডিভাইস চার্জ করতে পারছেন কিনা। power bank কেনার সময় সবসময় যে কোনো ভালো ব্র্যান্ডকে বেছে নেওয়া উচিত, কারণ ব্র্যান্ডেড পাওয়ার ব্যাংকগুলিতে ব্যবহৃত ব্যাটারি এবং চার্জিং সার্কিটের মতো অভ্যন্তরীণ উপাদানগুলিও উন্নত মানের হয়ে থাকে, যেটি অবশ্যই ডিভাইসের জন্য ভালো। এছাড়াও ব্র্যান্ডেড পাওয়ার ব্যাংকে থাকে এলইডি ইন্ডিকেটর লাইট, যেটি ব্যাটারির স্তর এবং চার্জিংয়ের স্থিতির মতো একাধিক বিষয়গুলি শনাক্ত করতে সাহায্য করে। আজকের এই ইনফরমেশনটি যদি ভালো লাগে তাহলে এইরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনি কেমন ভিডিও দেখতে চান কমেন্ট করে জানান। ভালো থাকবেন, লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।